আমার কোলে
ঠাকুরের নাম লইয়া রে মুখে তুলা লইয়া
আমার কোলে
ঠাকুরের নাম লইয়া রে মুখে লইয়া
আরে তুই রে বাসায় আমার কোলে আই রে,
তুই কার ঘরে মনিরে বাসায় একবার কোলে আয় রে।
কার নাম মোহদিনে বাসায় আমার কোলে আই রে।
কর্ণধর,
মালিক ভাই
আমরা আসার সময় এসেছিলাম দুটি ভাই, এখন আমরা কয় ভাই হয়েছি?
আর কইতেছ আর হিসাব করবার কর, এ আমি একটু ভালো বুঝি তো, আর তিন বেটা এক ভাই।
হ্যাঁ, হিসাব করে দেখি, তিন বাপ বেটা এক ভাই।
হ্যাঁ তাহলে
না রে, আমি হচ্ছি বড় দাদু ভাই, তুই হচ্ছি মেজো দাদু ভাই, এ হচ্ছে আমাদের ছোট্ট দাদু,
ছোট্ট দাদু ভাই
এই হচ্ছে আমরা তিন ভাই।
আর বুঝি না নু যাই
আর দেরি নয়, শীঘ্র করে চলে যাই আমাদের হুজুরের নিকট।
বাঘ আসার সময় হয়েছে।
মানিক মাঝি কর্ণধরকে পাঠিয়েছি মিঠা পানির সন্ধানে। মানিক মাঝি কর্ণধর যে আসছে না, তবে কি আমার ভাগ্যে মিঠা পানি নেই?
হুজুর, এই তো আমি এসে পড়েছি হুজুর।
দাও আমাকে মিঠা পানি দাও।
হুজুর, আপনার জন্য আমি মিষ্টি পানি আনতে পারিনি হুজুর। একটিবার চেয়ে দেখুন, আমার মুখের দিকে চেয়ে দেখুন হুজুর, আমি কি জিনিস নিয়ে এসেছি।
এটি মানিক মাঝি, তোমাকে পাঠিয়েছি মিঠা পানির সন্ধানে।
হুজুর,
বলো তুই অবশ নিষ্পাপ শিশু, তুমি কোথায় পেলে?
হুজুর, আমি যখন আপনার জন্য মিষ্টি জলের সন্ধানে চলে যাই সেই কোকাবের বনে, সেখানে গিয়ে আমি মিষ্টি জল পাইনি, দেখতে পাই এই সন্তানটি বাঘিনী ডেরায় পড়ে হাউমাউ করে চিৎকার করতে লাগছিল। তাই আমরা মানব কুলে জন্মগ্রহণ করেছি, সেই সন্তানটিকে আমি বুকে তুলে নিয়ে এসেছি হুজুর।
এও কি সম্ভব মানিক মাঝি? একটা বাঘিনীর দ্বারাই মানুষের বাচ্চা?
হুজুর,
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না। বলো বলো, তুমি কোন মায়ের বুক খালি করে তুমি ওকে চুরি করে এনো?
হুজুর,
বলো মানিক
আমি যে আপনার সঙ্গে অনেক দিন বাণিজ্য করেছি, আপনার কাছে আমি কোনোদিন মিথ্যা কথা বলিনি, মিথ্যাচরণ করিনি, এমনকি মিথ্যা অপবাদ আমি দেইনি হুজুর। আপনি পারলে
মানিক মাঝি,
আপনি পারলেন অধম মানে কি মাঝিকে চোরের অপবাদ দিতে। ওগো ওগো ঠাকুর, ওগো জিন্দা পীর কালো গাজী, এ কথা শোনার পূর্বে তুমি মানে কি মাঝির মৃত্যু দিলে না কেন ঠাকুর?
মানিক মাঝি, তুমি ওকে চুরি করে আনোনি?
হুজুর, না হুজুর।
মানিক মাঝি, যত অর্থের প্রয়োজন হয় আমি তোমাকে দেব, তুমি ওকে কোলে পিঠে করে এই সমাজের বুকে একজন আদর্শ মানুষ রূপে।
হুজুর, সে সে ভাগ্য আর আমার নেই হুজুর।
কেন মানিক মাঝি?
এই সন্তানটিকে লালনে পালন করতে গেলে ওর যে একটা মায়ের প্রয়োজন হুজুর। আমি যে আমার যে গৃহিণী নেই হুজুর, এই সন্তান কেমন করে লালন পালন করব হুজুর?
তুমি ঠিক বলেছ মানিক মাঝি, এই অবুঝ নিষ্পাপ শিশুকে মানুষের মতো মানুষ করতে হলে একজন মায়ের প্রয়োজন তোমার ঘরে নেই।
না হুজুর।
তবে তবে সন্তানটি তুমি কি করবে বলো?
হুজুর, আমি যখন ওই কোকাবের বন হতে তুলে নিয়ে আসি, তখন আমি মনে মনে মনস্থির করেছি, আপনার সাথে অনেক বাণিজ্য করেছি, ওই ওই ঠাকুর আপনাকে একটি সন্তান দেয়নি, তাই আমি মনস্থির করেছি এই সন্তানটিকে আমি আপনাকে দান করব হুজুর।
আমাকে দেবে? আমাকে দেবে?
হ্যাঁ হুজুর, হ্যাঁ হুজুর,
দাও দাও মানিক মাঝি, দাও আমাকে দাও।
হুজুর দেব দেব। তার আগে এই মানিক মাঝির সম্মুখে দাঁড়িয়ে আপনার ওই পীর জিন্দা পীর কালো গাজীর নামে কসম খেয়ে বলতে হবে, মানিক মাঝি, তুমি আমাকে যে তিনটি শর্ত দিবে সেই তিনটি শর্ত আমি অক্ষরে অক্ষরে পালন করব হুজুর।
বলো মানিক মাঝি, তোমার তিনটি শর্ত।
হুজুর, আমার প্রথম শর্ত হলো এই সন্তানটিকে নিজের সন্তানের ন্যায় লালনে পালনে করে ওকে মানুষের মতো মানুষ করে গড়ে তুলবেন হুজুর।
বলো মানিক মাঝি, তোমার দ্বিতীয় শর্ত।
আর আমার দ্বিতীয় শর্ত হলো এই সন্তানটিকে ভালো একটা স্কুলে ভর্তি করে দিয়ে ওকে লেখা।